আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচাইতে বেশি ভালোবাসেন, আর সবচাইতে বেশি ভালো উৎকৃষ্ট ব্যক্তি হলো সেই যে নিজের ভুল বোঝার পরে আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে মাফ চেয়ে নেয়, যে তওবা করে, এটা হলো আল্লাহর প্রকৃত বান্দা। এ আল্লাহর গোলাম, মায় আমার বোন, কর্ণপাত করে শুনবেন। জীবনে আমরা অনেক গুনাহ করে ফেলেছে, চলতে উঠতে বসতে আমরা যেন গুনায় লিপ্ত হয়ে আছে। আমাদের জবান দ্বারা পাপ হয়, আমাদের হাত দ্বারা পাপ হয়, আমাদের যৌনাঙ্গ দ্বারা পাপ হয়, আমাদের পা দ্বারা পাপ হয়। আমরা উঠতে বসতে চলতে ফিরতে গোপনীয় গুনাহ করে তাকে, প্রকাশ্য গুনাহ করে থাকে। এই যে ভুলগুলো হয়, কিছু এমন ভুল আছে যেগুলি আল্লাহ ছাড়া কেউ দেখতে পান না। গোপনীয় গুনাহ আমরা করে থাকি, প্রকাশ্যেও পাপ করে থাকি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, বান্দায় আয়, চলে আয়, যতগুলো তুই গুনাহ করেছিস আয় একবার ভুলটা তোর বুঝে নে, ভুলটা বুঝে তুই আমার কাছে আয়, এসে আমার কাছে চা, আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তোর জীবনের সব গুনাহ মাফ করে দেব। তোর জন্য রে বান্দা আমি রাতের বেলায় রহমতের হাতকে প্রসারিত করে দে, আমি তোমার জন্য ক্ষমার হাতকে প্রসারিত করে দে, দিনের বেলায় তোমার জন্য ক্ষমার হাতটা আমি মানে বিছিয়ে দিয়ে থাকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াবসুতু ইয়াদাহু বিল-লাইলি লিয়াতুবা মুসিউন নাহারি ওয়া ইয়াবসুতু ইয়াদাহু বিন-নাহারি লিয়াতুবা মুসিউল লাইলি। আল্লাহর নবী বলেন, আমার আল্লাহ তিনি বান্দাকে মাফ করার জন্য, বান্দারা ভুল করবে, শয়তানের সঙ্গে এরা লড়াই করবে, শয়তানের সঙ্গে লড়াই করতে গিয়ে শয়তানের ফেরে পড়ে গিয়ে শয়তানের পাল্লায় পড়ে গিয়ে এরা পাপ করে বসবে। পাপ করার পরে আমার কাছে যে ক্ষমা চাইবে রে, এ হলো আমার প্রকৃত বান্দা। নবীজি বলছেন, আল্লাহ তাআলা রাতের বেলায় হাতকে প্রসারিত করে দিয়ে ডাক দেন, আয় রে বান্দা আয়, সারাদিন কত গুনাহ করেছিস, সারাদিন কত ধরনের তোর গুনাহ হয়েছে, হরেক রকম গুনাহ করেছো, সগীরা কাবীরা গুনাহ করেছো, ছোট বড় পাপ করে নিয়েছো, এসো তোমার গুনার বোঝা নিয়ে আমার কাছে এসো, আমি আল্লাহ রাতের বেলায় তোমার জন্য রহমতের হাত প্রসারিত করেছে, ক্ষমার হাত প্রসারিত করেছে। আয় আয় আয়, দিনে যা গুনাহ করেছিস ক্ষমা চেয়ে নে। এইরকম করে আমার আল্লাহ দিনের বেলায় হাত দুটোকে প্রসারিত করে ডাক দেন, আয় বান্দা বান্দে আয়, জীবনে অনেক পাপ করেছিস আয়, সারা দিন অনেক, সারা রাতে তোমার গোপনীয় পাপ অনেক হয়েছে, এই রাতের পাপ নিয়ে দিনের বেলায় আয়, আয়, চলে আয় আমার কাছে ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ বান্দারে বান্দিরে তোমাকে ক্ষমা করে দেব। নবীজি আমার বলেন, আমার আল্লাহ কতদিন এইরকম হাত প্রসারিত করে রাখবেন? নবীজি বলেন, হাত্তা তাতলু আশ-শামসু মিন মাগরিবিহা, যতদিন পর্যন্ত সূর্যটা, আজকে আমরা দেখি সূর্য পূর্ব দিকে উদিত হয়, সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিম দিকে অস্তমিত যায়, পশ্চিম দিকে ডুবে যায়। যেই দিন সূর্যটা পশ্চিম দিক থেকে উঠবে আর পূর্ব দিকে অস্তমিত যাবে, এক কথায় কিয়ামতের দিন পর্যন্ত যেই দিন আল্লাহ এই দুনিয়াকে ধ্বংস করতে শুরু করবেন, সেই দিন সব জিনিস যেন উল্টো পাল্টো হয়ে যাবে। সূর্য পূর্ব দিক থেকে উঠছে, সেই দিন পশ্চিম দিক থেকে উদিত হবে। সেই দিন পর্যন্ত আমার আল্লাহ হাতকে প্রসারিত করে বান্দার জন্য ক্ষমার দরজা খোলা রেখেছেন, বান্দার জন্য তওবার দরজা খোলা রেখেছেন। আল্লাহ বলতে চাইছেন, আয় বান্দা, গুনাহ করে মারা যাস না, আমার কাছে ক্ষমা চেয়ে নে, ক্ষমা কর, ক্ষমা চেয়ে নে, আমি আল্লাহ তোরে ক্ষমা করে দেব। রহিম জানে আসি আছি মাওলার দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার ফকির তোমারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, কর্মদোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসিবার কথা ছিল নিয়া নেকির বোঝা, কর্মদোষে আসতে হলো নিয়া পাপের বোঝা। আসামির স্বীকারোক্তি ক্ষমা পাবার তরে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার ফকির তোমারি দোয়ারে, আল্লাহ তোমারি দরজার গোলাম তোমারি দরবারে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারে। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। জানি আমি মহাদোষী বহু গুনাহগার, তুমি কিন্তু সবার বড় আল্লাহু আকবার। ক্ষমা করিলে মোরে কি বাজ গাছিবে, আল্লাহ তোরে তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দুয়ারে, তোমারি দরজার ফকির তোমারি মাহফিলে, আল্লাহ তাড়াইও না মোরে, তোমারি দরজার গোলাম তোমারি দোয়ারি।
তাই আল্লাহ বলছেন, বান্দা অনেক পাপ করেছো, পাপের ভরে চলতে পারো না, তুমি কি নিরাশ হয়ে যাচ্ছ? তুমি কি হতাশ হয়ে যাচ্ছ? আল্লাহ বলছেন, বান্দা তুমি নিরাশ হয়ে যেও না, তুমি হাল ছেড়ে দিও না, তুমি ভেঙে পড়ে যেও না। তোমার জীবনে যতই গুনাহ হয়ে যাক না কেন রে বান্দা, তুমি আমার কাছে এসো, এসে আমার কাছে তুমি ক্ষমা চাও। লা তাকনাতু মির রহমাতিল্লাহ। আমার আল্লাহ বলছেন, হে নবী মুহাম্মদ, তুমি বলে দাও, তোমার উম্মতদেরকে বলে দাও, আমার বান্দা বান্দিদেরকে তুমি বলে দাও, লা তাকনাতু মির রহমাতিল্লাহ। রে আল্লাহর গোলামেরা, হে আমার উম্মত উম্মতিরা শোনো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ে যেও না। তোমরা যে পাপ করেছো, এই পাপের দরুন আল্লাহর কাছে তোমরা ক্ষমা চাও, আমার আল্লাহ তোমাদের মাফ করে দেবেন, তোমাদের ক্ষমা করে দেবে। জি, এটা মানুষ সারা জীবন পাপ করে, আমি সারা জীবন পাপ করছি, পাপ করছি, শয়তানের ফেরে পড়ে পাপ করতে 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 আমার পাপ এত হয়ে গেছে যে আসমান পর্যন্ত পৌঁছে গেছে, সারা পৃথিবীটা ভরে গেছে আমার পাপে। আল্লাহ বলছেন, বান্দা এতটি পাপ হয়েছে তোমার, তবু এসো বান্দা। হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলছেন, বান্দায়, এ আদম সন্তান আয়, তোমার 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 পাপ, আদম সন্তান রে, এ মুমিন মুমিনা, এ মুসলমান, এ আমার বান্দারা শুনে নাও, তোমার পাপ যদি লাউ বালাগাত যুনুবুকা আনানা সামায়ে সুম্মা আস্তাগফারতানি গাফারতু লাক। বান্দারে, তুমি যদি তোমার পাপকে তুমি আসমান পর্যন্ত তোমার পাপ পৌঁছে গেছে, এতগুলো যদি তোমার পাপ হয়ে যায়, তবুও তুমি পাপ নিয়ে আমার দরবারে হাজির হও, আমার ঘরে তুমি হাজির হও, তওবার দরজায় পা দাও, তুমি এসে তোমার ভুলটাকে আমি আল্লাহ আমাকে তুমি বলে দাও, আল্লাহ আমি জীবনে এতগুলো ভুল করে।